হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। যাদের ফোনের ব্যাটারি যে অপশনটি আছে, সেই ব্যাটারি আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে আপনি সেটা কিন্তু বুঝতে পারছেন না, আপনার ফোনে কিন্তু এটা show করছে না। অবশ্যই show করছে, কিন্তু চার্জটা কত পার্সেন্ট সেটাই show করছে না, আপনাকে সামনে দেখিয়ে দিচ্ছে খুঁটি। তো আমার উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন, যে উপরে অপশনটি, এখানে কিন্তু আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে সাইডে আমার ব্যাটারি যে অপশনটি আছে সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছে, কিন্তু এখানে ব্যাটারি পার্সেন্ট কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু show করছে না। তো এটা আপনি করবেন কীভাবে সেটি হচ্ছে আমার মেন কাজটি করব। তো আমার এই চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ওই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো শুরু করছি মেন কাজটি। তো এখন আপনি জাগত আপনার ফোনের সেটিংসে আপনি ক্লিক করবেন। তো আমার ফোনের সেটিংসে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখেন স্ক্রল করে উপরে তুলবেন, তোলার পর যে আপনার ফোনের ব্যাটারি নামে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। তো ব্যাটারিতে ক্লিক করলেন। তো ক্লিক করার পর নিচে এখানে দেখেন অনেকটি অপশনের মধ্যে একটা অপশন আছে, দেখেন battery parcentage. এই জায়গায় আপনি এটা অফ থাকলে অন করে দেবেন বা আনএবল থাকলে ইনেবল করে দিবেন। তো এটা আমি যদি অন করে দিই, দেখেন আপনি উপরে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আরেকটি অপশন কিন্তু এখানে show করছে। আমার ফোনের চার্জ আছে 87%। আপনার সরাসরি কিন্তু এটা অন করার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন। যদি অফ করে দেখেন, অফ করে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু আমার battery parcentage কিন্তু চলে যাচ্ছে, যে কত পার্সেন্ট চার্জ সেটা কিন্তু এখন দেখাচ্ছে না। তো এইভাবে আপনি ফোনের পার্সেন্টেজ show করবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন এবং এরকম ভিডিও আরও যদি পেতে চান যে কোনো টিপস নিয়ে আপনি আরও কমেন্ট করে জানাবেন আপনার যদি প্রয়োজন হয়। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।